Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Guys, আজকে আমি কোথায় আছি জানেন? অনেক বড় একটা সারপ্রাইজ, এটা আমার জন্য আপনাদের জন্য। এই যে বালবুলু রাসেল। গাইস, আমার সাথে আছে মিলন ভাই। এই যে হলো মিলন।
আমি মনে করি জেনোভা অন্যতম।
তো আমি একদম এখন লেকের পাড়ে আসছি, আর এইখানের পানি এত স্বচ্ছ, মানে একদম কাচ। বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, আবুল ভাই, তার সাথে রাসেল করতেছে ব্যাগটা নেওয়ার জন্য, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Guys, আজকে আমি কোথায় আছি জানেন? অনেক বড় একটা সারপ্রাইজ, এটা আমার জন্য আপনাদের জন্য। আজকে আমি চলে আসছি সুইজারল্যান্ড। আমি সুইজারল্যান্ড জেনোভা শহরে আছি। তো আমার পিছনে যে সুন্দর একটা লেক আছে, তো এখন সেইটা আপনাদের দেখাবো। গাইস, সুইজারল্যান্ড সম্বন্ধে আপনারা তো আসলেই জানেন যে সুইজারল্যান্ড আসলে কতটা সুন্দর, এটা আমার বলার কিছু নেই। কিন্তু আমার লাইফে ফার্স্ট প্রথমবার আসলাম, আর এসেই আমি এই জায়গাটা দেখে মানে খুবই একটা মুগ্ধতা ছড়াইতেছি যে আসলে কতটা সুন্দর। সত্যি আমি অনেক হ্যাপি গাইস আজকে আসার জন্য। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই লেকটা, আর সামনে কত সুন্দর জায়গা আছে। গাইস, আমার সাথে আছে মিলন ভাই। এই যে হলো মিলন ভাই। আর ভাই আপনার নাম বলেন, পরিচিত হই।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমরা আছি জেনোভাতে।
মেজানুর ভাই।
আমরা জেনোভাতে এসেছি সকাল সকাল। এসে আমরা যে বিষয়গুলো দেখেছি যে ইউরোপের মধ্যে যদি কোনো সুন্দর একটা শহর থাকে, আমি মনে করি জেনোভা অন্যতম। তো গায়ে বয়েজ অ্যান্ড গাইজ, আপনারা জেনোভা আসতে পারেন, ঘুরে দেখতে পারেন যদি ইউরোপের সৌন্দর্য উপভোগ করতে চান।
আর এটা যারা ইউরোপে থাকেন তারা, যারা দেশ থেকে আসতে পারবেন তারা। আর এটা কিন্তু ইতালি জেনোভা না, এটা কিন্তু সুইজারল্যান্ড জেনোভা আছি আমরা। আর এই যে ইমন ভাই আছে, ইমন ভাই একটু লজ্জা পাইতেছে। তো আমরা এখন এই এটা ঘুরে দেখবো আর দেখি আমরা ওয়াটার বাসে উঠতে পারি কিনা, বা এখানের ব্যাপার স্যাপার কি। আসলে আমাদের এই সম্বন্ধে তেমন কিছু জানা নেই, তো আইডিয়া নিব, তারপরে আমরা আসলে চেষ্টা করব। আর না হলে তো আপনাদের এই ভিউটা আমি ড্রোন শটের মাধ্যমে অবভিয়াসলি দেখাবো। তো আমরা এখন সামনে এগিয়ে যাই।
গাইস, আমি ছোট করে একটা গল্প বলি সুইজারল্যান্ড সম্বন্ধে। কারণ আমার আমি যখন ইউরোপে আসি, আমার সব থেকে প্রথম টার্গেট ছিল এই সুইজারল্যান্ড। মানে আমার কাছে একটা স্বপ্নের শহর ছিল এই সুইজারল্যান্ড। আমি কিন্তু এই যে দীর্ঘ এখন সাত বছর শেষ, আট বছর মনে হয় রানিং হইতেছে, কিন্তু এর ভিতরে আমি কখনো আগে সুইজারল্যান্ড আসি নাই। কিন্তু আমার না আসলেও মানে মনে মনে আফসোস ছিল যে আমি সুইজারল্যান্ড যাব, একদিন একদিন যাব ইনশাল্লাহ। সেই দিনটা আজকেই আমার সেই আজকেই চলে আসছে, সেই আশাটা পূরণ হয়েছে। সত্যি I am so excited, মানে আমি খুবই হ্যাপি এখানে আসার পরে, কারণ এটা আমার একটা স্বপ্নের একটা দেশ, সত্যি কথা স্বপ্নের। আমি এখনও মানে মাঝে মধ্যে আমি চিন্তা করি আমি সুইজারল্যান্ড চলে আসি আর এখানে এসে আমি এখানে পার্মানেন্ট হয়ে যাই, কিন্তু চেষ্টা করতেও পারি আমি, কারণ এটা সম্ভবও না, কারণ এখানে খুব তাড়াতাড়ি রেসিডেন্ট পার্মানেন্ট পাওয়া যায় না, ঠিক আছে? এই জন্যই একটু প্রবলেম, এছাড়া কোনো প্রবলেম নেই। আর দেখেন এখানে রেস্টুরেন্টটা খুবই খুবই ভালো লাগে। আর আমরা এখন আর আমাদের সাথে আরো অনেক লোক আছে, সবাই সবার মতন ঘুরতেছে, সবাই আমার মতন। আর আমার মনে হয় এই পৃথিবীতে প্রতিটা মানুষেরই, মানে এটা আমার ধারণা, মানে আমার সেন্স থেকে বলতেছি, প্রতিটা মানুষেরই কিন্তু একটা ড্রিম সুইজারল্যান্ড দেখার বা সুইজারল্যান্ড আসার, কিন্তু সবাই তো আসলে আসতে পারবে না আর দেখতেও পারবে না। তো আমি চেষ্টা করতেছি যারা আসতে না পারবেন বা ভবিষ্যতেও যারা আসবেন, যারা আসতে চান তারা তো ইনশাল্লাহ আসতে পারলে খুব ভালো, আপনারা দেখতে পারলেন, জানতে পারলেন। আর যারা না আসতে পারবেন তাদের জন্যই আমার ভিডিও করা। তো সবাই দেখবেন ভিডিওটা, যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, কারণ এই জায়গাগুলো ভালো না লাগার কোনো আমি কারণ দেখি না, কারণ জাস্ট ওয়াও, মানে কি বলবো এক কথায় জাস্ট ওয়াও। এইটার কোনো আমি কোনো জবাব খুঁজে পাইতেছি না। তো আমাদের হাতে বেশ কিছু সময় আছে, আরও তিন চার ঘন্টা সময় আছে, কারণ তার ভিতরে আমাদের বাস ছাড়বে বা আমাদের আমার ইতালি যাওয়ার জন্য রওনা হতে হবে। Hi, thank you. Where are you from?
Colombia, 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 Colombia.
Where are you from? Colombia. Okay, good. তো আমার সাথে একটা কলম্বিয়ান একটা ছেলের সাথে দেখা হলো, তো আমাকে হাই হ্যালো করতেছিল, তো চলে আসলো আমার ব্লগে একটু।
গ্যাস, আমরা যেখানে দাঁড়ায় আছি, তো এখানে পুলিশ এসে আমাদের একটু ডিস্টার্ব করলো, তো আমরা এখন অন্য প্লেসে চলে যাব। এই যে বালবুলু রাসেল, আর এই যে আরেকটা ভাইয়া, পিছনে দিলমান ভাই, আর হলো আলামিন ভাই, আর পিছনে আছে ইমন ভাই। তো আমরা এখন সবাই যাচ্ছি, আর বাদ বাকি লোকজন পিছনে আসতেছে। Hi, welcome. যদি আমার এখানে একটা সুযোগ থাকতো, একটা সুন্দরী কোনো রমণী এসে বলতো চলো এই ট্রেনের লাইনে আমরা গিয়ে সুসাইড করি সুইজারল্যান্ডে যখন আসছো। ভাই পরিবেশটা সুন্দর, কিন্তু এখন আমরা কিছু খেতে পারি নাই, খেতে পারলে হয়তো বুঝতাম এত স্বাদ কেন বা স্বাদ নাই, এটা বুঝতে পারতাম।
যখন পরিবেশটা দেখতে আসছো তখন পেট এমনিতে পরিবেশের ভারসাম্য তোমার পেটটা ভরে যাওয়া উচিত।
কিন্তু এইখানের আমি যে পরিবেশটা চাই, মানে একটু কম্পেয়ার করতে চাই না, আমরা দেশের সাথে কম্পেয়ার করব না, কারণ এটা আকাশ পাতাল একটা ডিফারেন্স।
যাবো আমরা।
এটা বলে কোনো মেয়েদের সাথে আর ছেলেদের সাথে করা যায়, কিন্তু ইতালিয়ান ছেলেমেয়েরা খুবই সুন্দর, ফেস গঠন খুবই সুন্দর।
কম্পেয়ার করবো হলো, তুমি কি বলতে চাচ্ছ সেটা বলো।
এইখানের ছেলে মেয়ে যতটা দেখলাম ততটা বেশি কিউট না। ওকে, ইতালিয়ানরা খুবই সুন্দর, এটা বলতে হবে।
তুমি সুইজারল্যান্ড কি সুন্দর না? এটা এটা
আমরা তো এখন লোকাল রাস্তা দিয়ে হাঁটতেছি, ওই সৌন্দর্যটা আমাদের চোখে ভাসতেছে না, কিন্তু এইখানে যে বাইরে আউটসাইডে
ভিউটা এখনো আসে না।
হ্যাঁ, ইম্পর্টেন্ট নিউজ হইছে কি, আমরা ফিরিয়ে আসছি সুইজারল্যান্ডের, আমরা ফিরিয়ে আসছি সুইজারল্যান্ডে।
যে ভিউগুলা, হ্যাঁ হ্যাঁ আমরা সত্যি কথা, আমি তো আগেও বলছি বলছি ফ্রি,
আমাদের কিন্তু প্রস্রাব থেকে লাগাইয়া সবকিছু কিন্তু ফ্রিতে।
ফ্রিতে। আর সব থেকে এইখানে সব থেকে ফ্রি ভালোবাসি হলো আমাদের রাসেল সাহেব, কারণ রাসেল সাহেব ফ্রি জিনিসটা খুবই অ্যাকসেপ্ট করে। লিডার, এই যে আমাদের লিডার, এই যে গ্রুপের লিডার, ওই যে আমাদের এই সামনে আমরা যেখানে আসছি দেখার জন্য, ওইটা একটা বিচ। তো ওইখানে যারা গোসল করার জন্য আসে তারাই যায়। আমার মনে হয় না যে আমাদের ওইখানে যায় এমন কোনো ফায়দা হবে। গায়েস, তো আমি একদম এখন লেকের পাড়ে আসছি, আর এইখানের পানি এত স্বচ্ছ, মানে একদম কাচের মতন। আর আমার পিছনে সেই ওয়াটারফলটা। তো আমি কিছুক্ষণের মধ্যেই আমি ড্রোন শট নিব, কিছুক্ষণের মধ্যেই। তো তার আগে আমরা আরেকটা জায়গা আছে, ওই জায়গাটা একটু যাব, তারপরে আমরা ওইদিকে ড্রোন শট নিব। আর আমরা এইখানে দেখি ওয়াটার বাসে উঠতে পারি কিনা, আমরা ট্রাই করবো ওঠার জন্য। উঠতে পারবো না এমন কোনো ব্যাপার না, কিন্তু সবার মতামত বা আমি একা চাইলেও তো গিয়ে মজা পাবো না, সবার মতামত কি বলে সেই অনুযায়ী যাব। গাইস অলরেডি আমরা এইটার ভিতরে এখন ঢুকে গেলাম, আমাদের টিকিট কাটা ডান, আমরা ভিতরে অলরেডি ঢুকে গেছি। তো আমরা দূর থেকে যে ব্রিজটা দেখছিলাম সেই ব্রিজটা এই যে, আর আমাদের জন্য সামনেই ওয়েট করতেছে রাসেল, দুষ্ট বালক গোসল করতেছে। ওর আরেকটা নাম আমি বললাম না, থাক ছেড়ে দিলাম আজকের মতো। ওকে, সামনের ভিউ। হ্যাঁ, আমরা আমরা মেবি এখান থেকে ট্রাই করবো ড্রোন শট নেওয়ার জন্য। গাইস, আমরা এখন এখান থেকে ড্রোন শট নিব কিছুক্ষণের মধ্যেই। আর চারপাশটা দিয়ে এখান থেকে সবাই গোসল করতে আসে। ওরা এখানে, কারণ এখন সামার টাইম তো সবাই এখানে গোসল করে। খুবই সুন্দর একটা জায়গা। আরে কি অবস্থা গাইস, এখানে সব থেকে খুশির একটা ব্যাপার হলো আমার বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, আবুল ভাই। তার সাথে দীর্ঘ সাত বছর মেবি হবে, সাত বছর হবেই।
হ্যাঁ, টু থাউজেন্ড সেভেন্টিন, হ্যাঁ, সাত বছর।
তখন ভাইয়ের সাথে আমরা একসাথে আসছি, আমরা খুব মানে এক জায়গায় থাকছি, খুবই ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল ভাইয়ের সাথে, খুব মিস করতাম, কিন্তু যোগাযোগ হয় নাই। ভাই আপনার সাথে দেখে ভাই অনেক খুশি ভাই, মন থেকে
হঠাৎ করে আমরা সুইচ এক জায়গা হয়েছি, অনেক খুশি আমার বাইরে পাইয়া।
আমি খুবই খুশি ভাই। আর আপনার সাথে দেখা হয়ে যাবে আমি বিশ্বাস করি নাই।
ওকে, আচ্ছা, তবে মিলন আসো এক সময়, তোমার দাওয়াত।
ওকে, ওই যে আমাদের বালবুলু। গাইস, আমি এখন চিন্তা ভাবনা করতেছি গোসল করতে নামবো, যেহেতু আমি ওইরকম প্রিপারেশন নিয়ে আসিনি, তারপর ট্রাই করবো। ওকে।
এইখানে গোসল করব, এই সেই পানি। তো আমি এখন পানির ভিতরে নামবো, আর উপরে ড্রোন, এই যে অনেক ঠান্ডা বাইরে, কি ঠান্ডা ভাই। আচ্ছা এই যে আরো
লাইভ আছে তুমি, ঠিক আছে, লাইভে ও লাইভ
আমরা এই ভিডিও চলতেছে,
খেলা হবে।
ঠিক আছে। তো পানি এত সচ্ছল, আর হলো গিয়া হলো এইখানে পানি যে এত ঠান্ডা, শরীর কাঁপতেছে, ঠিক আছে। তো আমরা এখন পানি নিতে যাব।
আমরা এখন এখান থেকে চলে যাব সুইজারল্যান্ড থেকে, কারণ এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আর এখানে আমরা অনেকটা সময় কাটালাম, এনজয় করলাম। আমরা আমি এখানে গোসলও করছি, আর ড্রোন শটে খুব ভালো একটা ফুটেজ নিছি, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। তো আশা করি আমাদের দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সুন্দর একটা প্লেসে। তো আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেখান থেকে দেখেন ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যেখান থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।